নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র ইস্টবেঙ্গলকে নিয়ে, যেখানে সমর্থকদের জন্য বিরাট বড় খুশির খবর বেরিয়ে আসছে Anwar Ali কে নিয়ে। তার ডিলটাকে নিয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা, তার জার্সি নম্বর, তার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আলোচনা রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে জর্ডান এলসে কিন্তু এবার বড় বার্তা দিল, সেই নিয়ে কথা বলবো। আলটি নাসিরের কোচ কিন্তু ইস্টবেঙ্গল গ্যালারিকে চুপ করানোর দায়িত্ব নিয়েছে, তো সেই নিয়ে কথা বলার সাথে সাথে কিছু ফুটবল আপডেট নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি জর্ডান এলসেকে নিয়ে, তো গত সিজনে কিন্তু জর্ডান এলসে ডুরান্ড কাপের কয়েকটা ম্যাচ খেলেই কিন্তু সকল লাল হলুদ জনতার একদম চোখের মণি হয়ে উঠেছে, যেরকমভাবে সে ভালো ফুটবল খেলেছিল। এবং তোমাদের সকলেরই মনে থাকবে দীর্ঘদিন বাদে কিন্তু ইস্টবেঙ্গল ডার্বি জিতেছিল এই ডুরান্ড কাপের মঞ্চে, গত বছর ডুরান্ড কাপে। তো সেখানে জর্ডান এলসে কিন্তু ডিফেন্সকে নেতৃত্ব দিয়েছিল এবং দুর্দান্ত ফুটবল খেলে ডার্বি ম্যাচ জেতা, পরবর্তী সময় গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া, আর ডার্বি ম্যাচ জেতার পর কিন্তু সমর্থকদের মাঝখানে সে মিশে গিয়েছিল, একজন ছোট বাচ্চাকে একদম কাঁধে তুলে নিয়ে কিন্তু গ্যালারির সামনে গিয়ে আনন্দ সেলিব্রেশন ইত্যাদি ইত্যাদি করতে দেখা গিয়েছিল। তো জর্ডান এলসে কিন্তু ইস্টবেঙ্গলকে প্রচুর ভালোবাসে, সব সময় কিন্তু ইস্টবেঙ্গল অন্ত তার প্রাণ রয়েছে। তো সেক্ষেত্রে এক বছর পূর্ণ হয়ে গেল সেই ডার্বি ম্যাচের, কিন্তু সেই স্মৃতি এখনও পর্যন্ত জর্ডান এলসের মনের মধ্যে রয়ে গেছে, সেটাই কিন্তু তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। এছাড়া ম্যাচ জিতে যখন টিম হোটেলে টিম ফিরছিল, সেই সময় কিন্তু সাপোর্টাররা কত আনন্দ করছিল সেগুলোও কিন্তু সে ভিডিও আকারে তার কাছে রেখে দিয়েছে, সেগুলোও কিন্তু তার কাছে এখনও খুবই আনন্দের। যদিও সে এই বছর ইস্টবেঙ্গল দলে কন্টিনিউ করতে পারছে না, কারণ এখনও পর্যন্ত ম্যাচ ফিট হয়নি। তো সে আশাবাদী যে পরবর্তী সময় কখনো না কখনো আরও একবার লাল হলুদ জার্সি গায়ে খেলবে এবং নিজের সেরা সিজনটা কিন্তু কাটাবে ইস্টবেঙ্গলের হয়ে। যখন ইঞ্জুরি পেয়ে সে যখন ছিটকে গিয়েছিল তখনও কিন্তু জানাচ্ছিল যে আমি একটা সেরা সময় ইস্টবেঙ্গলে কাটাচ্ছিলাম, কিন্তু চোট আঘাতের জন্য আমাকে এখন দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হবে। তো আমরাও আশাবাদী জর্ডান এলসে একটা দিন না একটা দিন কোনো না কোনো সময় সে আবারও ইস্টবেঙ্গলে কামব্যাক করবে, কারণ তার বয়স বর্তমানে 30। ইস্টবেঙ্গল যেখানে 36-37 বছরের বিদেশি প্লেয়ারকে নিয়েও খেলতে পারে, তো 30 বছরের বিদেশি প্লেয়ারের কোনো সমস্যা হবে না, সে পুরো ফিট হয়ে উঠুক, এটাই আমরা চাই। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি একটুখানি হেক্টর ইউস্তেকে নিয়ে, তো যেরকমটা জানিয়েছিলাম হেক্টর ইউস্তের কিন্তু 14 তারিখে ম্যাচ খেলার সম্ভাবনা অনেক অংশই কম। তখন অনেক রকমভাবে মানে খারাপ কথা বলা হয়েছিল যে আমি নাকি কিছু জানি না, ফেক নিউজ ছড়াচ্ছি। আরে বাবা, ভিসা যদি নাই পায় তাহলে তাকে কি করে আনা যাবে? তো ভিসা এখনও পর্যন্ত এসেছে কিনা তার কোনো আপডেট নেই। আর কালকে যেখানে ম্যাচ, আজকেও যদি রাত্রের দিকে আসে তাকে না খেলানোই ভালো, কারণ জেটল্যাগের একটা ব্যাপার থাকে।
তো সেক্ষেত্রে তার আসার সম্ভাবনা তো প্রথম কথা নেই, আর এলেও কিন্তু কালকে মধ্যরাত্রে আসার সম্ভাবনা একটা রয়েছে। তো সেই জায়গাতে কিন্তু আগামীকালের ম্যাচে হেক্টর ইউস্তেকে বাদ রেখেই পরিকল্পনা সাজাতে হবে ইস্টবেঙ্গলকে। এটা কিন্তু একটা ইস্টবেঙ্গলের জন্য ধাক্কা হলো, কারণ এএফসিতে তাকে খেলানোর সমস্ত রকম ইস্টবেঙ্গল পরিকল্পনা সাজিয়েছিল, তো পরিকল্পনা পরিবর্তন করতে হবে। তো সেই জায়গায় একটুখানি হলেও চাপ বাড়লো ইস্টবেঙ্গলের জন্য। দেখা যাক 18 তারিখে ম্যাচের আগে যদি হেক্টর এসে যায় তাহলেও কিন্তু ডিফেন্সটা অনেকটা বেশি শক্তিশালী হয়ে যাবে। তো সেই দিকেও কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এরপর যদি আমরা কথা বলি একটুখানি আনোয়ার আলীকে নিয়ে, তো Anwar Ali যে ইস্টবেঙ্গলেরই প্লেয়ার এবার অফিসিয়ালি তাকে বলা যায়, কারণ ইস্টবেঙ্গলের সঙ্গে তার যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াও কমপ্লিট হয়ে গেছে কালকে রাতেই। তারপর লাইভে এসেও বলে দিয়েছিলাম, ফেসবুক পেজেও জানিয়ে দিয়েছিলাম। তো সেখানে অনেক রকমের অনেকের প্রশ্ন রয়েছে, ডিলটা কীরকম ডিল হলো প্রথম প্রশ্ন, কারণ গত আগে আমরা দেখেছিলাম দিল্লি এফসি থেকে লোন ডিলে মোহনবাগান সুপার জায়েন্টে এসেছিলো, কিন্তু বর্তমানে আর কোনো রকম লোন ডিল নয়, পুরোপুরি পার্মানেন্ট ডিলে কিন্তু এবার দিল্লি এফসিকে ছেড়ে দিয়ে সে ইস্টবেঙ্গলে সাইন করেছে 5 বছরের দীর্ঘমেয়াদী চুক্তি, এবং এটা পার্মানেন্ট ডিল, কোনো রকম লোন ডিল নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আনোয়ার আলীর জার্সি নম্বর কত হবে। তো এখানে রেজিস্ট্রেশন যেখানে হয়েছে এআইএফএফ এর তরফ থেকে, সেখানে কিন্তু তার জার্সি নম্বর 4 দেওয়া হয়েছে, যেই জার্সি নম্বর কিন্তু এর আগেও মোহনবাগান সুপার জায়েন্টে ব্যবহার করতো, 4 নম্বর জার্সি কিন্তু আনোয়ারকে দেওয়া হয়েছে। তো আশা করা যায় 4 নম্বর জার্সি গায়েই কিন্তু সে খেলতে চলেছে। এবার অনেকের প্রশ্ন, অ্যানাউন্সমেন্ট কবে আসবে বা কখন আসবে? অ্যানাউন্সমেন্ট চলে আসার কথা, আর যেরকমটা আপডেট পাওয়া যাচ্ছে আজকে কিন্তু তোমাদের যেরকমটা বলেছিলাম যে আজকে ইস্টবেঙ্গলের স্পোর্টিং ডে উপলক্ষে সেখানেই হয়তো তার একদম অফিসিয়ালভাবে তাকে একদম সবার সামনে নিয়ে আসা হবে, সেরকমই কিন্তু চিন্তাভাবনা রয়েছে। তো দেখা যাক, সেগুলো আপডেটের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এবার Anwar Ali কবে খেলবে? দেখো কালকের ম্যাচে খেলবে কিনা সেই নিয়ে কোনো রকম এখনও পর্যন্ত আপডেট নেই। আজকে প্রেস কনফারেন্স হওয়ার পরই বোঝা যাবে সে খেলবে কিনা। যদি সেরকম আপডেট আসে তো জানিয়ে দেবো, তা না হলে কিন্তু 18 তারিখে ডুরান্ড কাপের জন্যও কিন্তু রেজিস্ট্রেশন করিয়ে নেওয়া হয়েছে আনোয়ার আলীকে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট, সে ইস্টবেঙ্গলের প্লেয়ার, সমস্ত কিছু পেপার ওয়ার্ক কমপ্লিট, তার কোনো রকম অসুবিধা হবে না 18 তারিখে ম্যাচ খেলার জন্য। কোচ মনে করলেই কিন্তু ডার্বি ম্যাচেই তাকে ব্যবহার করতে পারে, সেটা সম্পূর্ণ কোচের উপর নির্ভর করছে। তো 4 তারিখ এই 4 নম্বর জার্সি গায়ে 18 তারিখে খেলার জন্য কিন্তু Anwar Ali নিজে তো প্রস্তুত রয়েছে। তো দেখা যাক কত তাড়াতাড়ি সে মাঠে নামতে পারে। আর সে প্র্যাকটিসেও যোগদান করবে শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি, মোটামুটি এএফসি কাপের পরই কিন্তু একদম মানে ফুল ট্রেনিং সেশন শুরু করে দেবে 16 তারিখ থেকে Anwar Ali, এরকমটাও আপডেট রয়েছে। তো এরপরে যদি আমরা নেক্সট টপিক নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আলটি নাসির। কালকেই তোমাদের জানিয়েছিলাম আলটি নাসির কিন্তু কলকাতায় এসে প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে এবং তাদের দলের কোচ কিন্তু ভাই একদম তাদের দলকে নিয়ে ভালো রকম কালকে প্র্যাকটিস করেছে। সেখানে কিন্তু তাদের কোচ যথেষ্ট আশাবাদী যে এই ম্যাচটা তারা জিততে পারবে, কারণ এর আগেও 2018 সালে দুবার কার্লেস কুয়াদ্রাতকে হারিয়েছিল। তখনকার দল আর এখনকার দলের মধ্যে তফাৎ রয়েছে, সেটা বেঙ্গালুরু এফসি, এটা east bengal.
তো east bengal অনেক ভালো দল রয়েছে, সেটা অবশ্যই তাদের দলের যে কোচ রয়েছে ইয়াজ গুইল, তো ইয়াজ গুইল কিন্তু সেটা স্বীকার করেছে তো এবং জানিয়েছে যে এরকম একটা দলের বিরুদ্ধে খেলাটা কিন্তু খুবই ভালো হবে এবং যেটা এএফসি কাপে ম্যাচে নামার আগে কিন্তু তারা চাপহীন রয়েছে, কোনো রকমভাবে তারা চাপ নিচ্ছে না, তারা ফিজিক্যাল ফুটবলের উপর জোর দিয়েছে। তাদের দলের মানে আলটিনাসির দলের 9 জন জাতীয় দলের ফুটবলার থাকলেও কিন্তু 6 জন ফুটবলার এসেছে এই ম্যাচটা খেলার জন্য এবং দলে কোনো বিদেশি না থাকলেও সেটা জানে তাদের দলের কোচ। তো তারা মানে সেই কোচ জানিয়েছে যে দীর্ঘদিন আমরা এই সেট দল নিয়ে খেলছি, নিজেদের মধ্যে বোঝাপড়া রয়েছে, তাই আমরা চিন্তিত নয়। প্রতিপক্ষকে নিয়ে অবশ্যই, অর্থাৎ east bengal দলকে নিয়ে বলেছে, east bengal দলে বেশ কিছু ভালো মানের বিদেশি ফুটবলার রয়েছে, সঙ্গে বেশ কিছু ভালো মানের ভারতীয় রয়েছে। ওদের শেষ দুটো ম্যাচের ভিডিও দেখেছি আমরা, সেখান থেকে পরিকল্পনা আমরা তৈরি করেছি। ম্যাচটা দেখছি যে একটা কঠিন ম্যাচ হবে, কিন্তু আমরা আশাবাদী আমরা কিন্তু নিজেদের সেরা ফুটবলটা খেলে অবশ্যই ম্যাচটা জিততে পারবো এবং east bengal এর প্রচুর সাপোর্টার মাঠে আসবে টিমকে সাপোর্ট করার জন্য, সেই প্রেসার তার উপর কতটা থাকবে সেই নিয়ে জানতে চাওয়া হলে জানায় যে প্রেসারের কিছু নেই, আমরা আমাদের সেরা ফুটবলটা খেলবো। এর আগেও কিন্তু এএফসি কাপ খেলার আমাদের হিউজ এক্সপিরিয়েন্স রয়েছে, তো কোনো রকম চাপহীনভাবে আমরা খেলবো এবং খেলে আমরা ম্যাচটা জিতে কিন্তু গ্যালারিকে চুপ করানোর দায়িত্বটা নিলাম। তো গ্যালারিকে চুপ করানোর দায়িত্ব এর আগেও অনেক কোচ নিয়েছিল, তখন কিন্তু east bengal সমর্থকরা গ্যালারি তো চুপ হয়নি, অন্তত গ্যালারিতে মশাল আরও ভালোভাবে জ্বলে উঠেছিল। তো কালকেও যারা যারা এখনও ভাবছো যে মাঠে যাবো কি যাবো না, সকলে টিকিট কেটে চলে যাও, টিমকে সাপোর্ট করো, তাহলেই কিন্তু এই অত্যন্ত কঠিন ম্যাচটা east bengal সহজেই জিততে পারবে। আর ম্যাচ রিভিউ কিন্তু আজকেই মোটামুটি চলে আসবে, সেখানেও দেখে নিও যে কতটা কঠিন ম্যাচ হতে চলেছে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।